হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটি সন্দেশের রেসিপি, আর সেটা হচ্ছে নারকেলের সন্দেশ। হ্যাঁ, সন্দেশ তো আমরা অনেক কিছু দিয়েই বানাই, যেমন ছানা দিয়ে বানাই, তারপরে মিল্ক পাউডার দিয়ে বানাই। তো আজ আমি তোমাদের সাথে নারকেলের সন্দেশ শেয়ার করছি। হ্যাঁ, তো এটা ভীষণই একটা ভালো ডিজার্ট। হ্যাঁ, তো সবসময় যে বাজার থেকে মিষ্টি কিনে খেতে হবে সেটা তো নয়, মাঝে মাঝে তো একটু বাড়িতেও বানিয়ে নেওয়া যায়। হ্যাঁ, আর কি বলতো, বাড়িতে বানিয়ে নিলে তখন বাচ্চাদেরকে কিংবা বাড়ির সকলকে খাইয়ে বেশ ভালো লাগে, কারণ সবসময় বাজারের জিনিস খাওয়াটা তো ঠিক না। হ্যাঁ, আর বাচ্চাদের দেওয়াটাও ঠিক না। তো সেই জন্য এইভাবে একবার বানিয়ে দেখো। হ্যাঁ, আর ভীষণই টেস্টি একটা সন্দেশ। তো আমি কিভাবে বানাচ্ছি প্লিজ তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো। প্রথমে দেখো আমি ফ্রাইং প্যানে বড় চামচের এক চামচ গাওয়া ঘি দিয়ে দিয়েছি। গাওয়া ঘি দিলে এখানে টেস্টটা খুব ভালো হয়। এবারে গাওয়া ঘির জায়গায় এখানে কিন্তু সাদা তেল দিয়েও বানানো যেতে পারে, তবে যেহেতু সন্দেশ তো সেই জন্য এখানে ঘিয়ের গন্ধটা থাকলেই কিন্তু বেশি ভালো হবে। তারপরে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি এক বাটি নারকেল বাটা। আর এখানে কিন্তু নারকেলটা কোড়ানো হলে মানে সন্দেশটা ঠিকঠাক হবে না। এখানে নারকেলটা বেটে নিতে হবে মিহি করে একদম। হ্যাঁ, আর তারপরে দেখো নারকেলটা একটু ঘিয়ে ভেজে নিচ্ছি যাতে টেস্টটা খুব ভালো হয়। ঘিয়ে ভাজলে তো একটু টেস্টটা ভালো হবেই। তারপরে যে বাটির মাপ করে এক বাটি নারকেল বাটা নিয়েছিলাম, সেই বাটির মাপ করে আমি হাফ বাটি এখানে চিনি দিয়ে দিলাম। আর চিনিটা কিন্তু হাফ বাটি এখানে দিতে হবে, কারণ সন্দেশের পাকটাও তো হতে হবে। হ্যাঁ, সেই জন্য নিয়ে দেখো চিনিটাকে আমি নারকেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর আঁচটা কিন্তু লোতে রেখেই এটা বানাতে হবে। হ্যাঁ, আঁচ কিন্তু বাড়ানো যাবে না, আঁচ বাড়ালে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো তারপর দিয়ে দিলাম একটু জল সামান্য। আর জল দিয়ে দিলাম কেন, কারণ চিনিটা যাতে ক্যারামেল না হয়ে যায়। আর চিনিটার কালারটা চেঞ্জ হয়ে গেলে তখন কী বলতো, সন্দেশটা সাদা যে সন্দেশটা হবে সেটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না, অন্যরকম একটা টেস্ট হয়ে যাবে। হ্যাঁ, নারকেলের টেস্টটা থাকবে না। তো সেই জন্য একটু জল দিয়ে তারপরে এখানে চিনিটাকে একটু গলতে দিলাম। হ্যাঁ, তারপর চিনিটা গলে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিয়ে তারপরে এটাকেও খুব ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত সন্দেশের সমস্ত প্রক্রিয়াটা করার সময় কিন্তু কী বলো তো, আঁচটা কিন্তু লোতেই থাকবে, হ্যাঁ, একটু সময় করেই কিন্তু এটা করতে হবে। আর ধৈর্য অবশ্যই চাই, যে কোনো রান্না বলো যাই বলো সবেতেই একটু ধৈর্য তো লাগেই, ধৈর্য ছাড়া কিচ্ছু হবে না, হ্যাঁ। আর এটা অনবরত কিন্তু নাড়তে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো মিল্ক পাউডার। আর মিল্ক পাউডার এখানে আমি ওই বড় চামচের 4 চামচ মতো দিয়েছি। আর এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি জল দিচ্ছি না, জল দেওয়ার দরকার নেই, হ্যাঁ, এটা এমনি এমনি ভালো করে নেড়ে চেড়ে নিলে এটা মিশে যাবে। আর মিল্ক পাউডারটা দিলে খুবই ভালো একটা টেস্ট আসে। এবারে মিল্ক পাউডারটা না দিলেও কোনো অসুবিধা নেই কিন্তু, না দিলেও কোনো অসুবিধা নেই। তো এবারে দেখো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, হ্যাঁ। আর যেটা বলছিলাম, মানে রান্না বলো যাই বলো সবেতেই ধৈর্যের দরকার। খুব ভালো করে ধৈর্য ধরে রান্না না করলে কিন্তু রান্নাটারও কিন্তু টেস্ট ঠিকঠাক আসে না, হ্যাঁ। তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে কিছু বানিয়ে দিলে সেটার টেস্ট তো ঠিকঠাক হবে না, হ্যাঁ। তো সেই জন্য ধৈর্য ধরেই কিন্তু সব কিছুই বানাতে হবে, শুধু সন্দেশ না। তো দেখো এটাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। আর এখান থেকে সরলে কিন্তু চলবে না, সরলে কিন্তু এটা তলায় ধরে যেতে পারে, হ্যাঁ। আর তলায় ধরে গেলে বুঝতেই পারছো, হ্যাঁ, এত কষ্ট সব বিফলে যাবে। এবারে এই যে দেখো এটা অনেকটাই হয়ে এসছে, হুম। নারকেলের নাড়ু যখন বানাই আমরা তখনও কিন্তু এরম একটু আঁচটা লোতে রেখেই কিন্তু বানাতে হয়, হ্যাঁ। এবারে দেখো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা কিন্তু এখানে লাগবে দিতে, কারণ কি এলাচের যে সুন্দর একটা গন্ধ সেটা কিন্তু সন্দেশের মধ্যে যাবে।
এলাচের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর তারপরে দেখো এটা প্যান থেকে পুরো উঠে আসছে, প্যানের গা ছেড়ে দিয়েছে মনে হচ্ছে, উঠে আসছে। এবারে কি বলো তো, এটা হয়েই গেছে। হ্যাঁ, এবারে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে গ্যাসটা অফ করে দিয়ে তারপরে এটাকে আমি ঠান্ডা হতে দেবো। হ্যাঁ, আর একটু নেড়ে চেড়ে নিলে ঠান্ডাটাও হয়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ, তো এটা ঠান্ডা না হলে কিন্তু এটা বানানো যাবে না। তো এটাকে আমি গ্যাস অফ করে একটুখানি নেড়ে চেড়ে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। তারপর একটা থালার মধ্যে দেখো ঘি নিয়ে নিয়েছি। ঘিটা একটু বেশি করে কেন নিয়েছি, কারণ হাতে করে একটু একটু ঘি নিয়ে আমি সন্দেশটা বানাবো। আর থালাতেও এটা লেগে যাবে না, আর হাতেও লেগে যাবে না। হ্যাঁ, হাতেও লাগবে না, ঘি একটু হাতে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে চ্যাপটা চ্যাপটা করে আমি বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর তোমরা চাইলে কিন্তু থালার মধ্যে ঢেলে তারপরে চৌকো চৌকো করেও কিন্তু বানিয়ে নিতে পারো। হ্যাঁ, তো আমি গোল গোল চ্যাপটা করেই বানাচ্ছি। বানিয়ে তারপরে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টা মতো। ফ্রিজে রেখে দিলে এটা একদম ঠিকঠাক হয়ে যাবে। হ্যাঁ, তো দেখো ওপরে ওপরে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। আর কিশমিশটা কিন্তু ওই নরম একটু একটু থাকতে থাকতেই দিতে হবে, হ্যাঁ, যাতে এটা তাহলে লেগে যাবে একদম। হ্যাঁ, আর দেখতেও খুবই সুন্দর লাগবে। আর কিশমিশ তো খেতে ভালো লাগেই। হ্যাঁ, তো সেই জন্য দেখো আমি কিশমিশ দিয়ে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তো খেতেও যেরকম সুন্দর হয়েছে আর দেখেও বুঝতে পারছো, হ্যাঁ, দেখেই বুঝতে পারছো কী সুন্দর খেতে হবে, কী অসাধারণ খেতে হবে। তো এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই বানিও আর বাড়ির সবাইকে খাইও। হ্যাঁ, বাচ্চারা তো এটা ভীষণই পছন্দ করবে আর বড়রাও পছন্দ করবে। হ্যাঁ, তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এই যে দেখো 2 ঘন্টা পর আমি বার করেছি ফ্রিজ থেকে, একদম সুন্দর শক্ত হয়ে গেছে এখন। হ্যাঁ, এবারে আমি এক কৌটোর মধ্যে এগুলোকে ঢুকিয়ে দেবো। তো সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।